মা তোমার মা চতুর্থবারে বলেন কলাবু তোমার বাবা মায়ের কথা তিনবার বলেছেন কারণ মা তিনটা কষ্ট সহ্য করে ওরে যুব আজকে বউয়ের কথা শুনে তুমি মাকে মারতে যাও মাকে গালি দাও গালিগালাস করো কপাল পোড়া যুগো আরে তোমার বউ তোমারে কেমন ভালোবাসে জানো আজকে যদি রুট অ্যাক্সিডেন্টে তোমার যদি একটা হাত অচল হয়ে যায় তোমার যদি একটা পাওচল হয়ে যায় তোমার সুন্দরী বউটা আর এক চান্দুর হাত ধরে পালায়া যাবে কিন্তু তোমার জনম মা তোমাকে কখনো ফালায়া যাবে না প্রয়োজন হলে তোমার নিয়ার রাস্তায় রাস্তায় বিক্ষা করে খাবে এরপরও মা তোমাকে ফালায়া দিবে না কথা তো সময় স্বল্প আলোচনাও করা হবে অল্প আমি তো করবে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি আয়াতের তরজমা হলো আলোচনার বিষয়বস্তু হলো পিতা মাতার পিতা মাতার সাথে পিতা মাতাকে কষ্ট দেওয়া অগ্রিম বলে নিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন ও কদ আমি সিদ্ধান্ত করে দিয়েছি ফয়সালা করে দিয়েছি আল্লাহ তাবুদু আমি রবের ইবাদত কর আমি ফয়সালা করে দিলাম সিদ্ধান্ত করে দিলাম একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করবে ওয়াবিল এবং আমি পাক রব্বুল আলামিনের ইবাদতের পর তুমি তোমার পিতামাতার সাথে ষষ্ঠাচার পূর্ণ নম্র ভদ্র উত্তম আচরণ করবে ইম্মা যদি আভোলোগন্য তারা পুষে আইন্দাকা তোমাদের নিকট কি বাৰ বার্দককে আহা তাদের দুজনের একজন আও অথবা কিলা হোমা অথবা পিতামাতা মা বাবা তারা দুজন যদি তোমাদের নিকটে পুসে বার্দককে পুষে ইম্মা আ ভোলোগন না আইন্দাকাল কি বাৰ আহা আউকিলাহুমা ফালাতাকুল্লাহুমা তবে তাদেরকে বলবে না উফ উফ শব্দ পর্যন্ত বলবে না পিতামাতা মা বাবা যদি বার্ধক্যে সন্তানের নিকট উপনীত হয় তাহলে পিতামাতার আচরণে এমন কোনো শব্দ মুখ থেকে বের করবে বের করবে না তাদের সাথে দুর্ব্যবহার করা তো দূরের কথা এমন শব্দ মুখ থেকে বের করবে না উফ উফফি লাহুমা অলা টানহারহুমা এবং তাদেরকে দমক দিবে না অকল এবং বলবে লাহুমা তাদের দুজনকে পিতা মাতাকে বল লাহুমা রব্বের হামহুমা কামা রপ্তায়নি সঘী র কলা তানহারহুমা কলা তাকুল্লাহুমা উফফিউম অলা তানহার্হুমা অকুল্লহুমা কৌলঙ্করিমা তাদের সাথে পিতা মাতার সাথে সম্মানজনক সুন্দর আচরণ করবে কথাগা আল্লাহ তারার কথা মুসলমানি বন্দাল্লার গুলাম সূরা লুকমানের 14 নং আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল দিলেন ওয়াসায়না আল ইনসানা আল্লাহ তালা মানুষদেরকে জোর ভাবে উপদেশ দিতেছেন শক্তভাবে উপদেশ দিতেছেন হালকা ভাবে তো বলেন নাই ওয়াসায়না আল ইনসানা পিতা মাতার সাথে আই কেন পিতা মাতার সাথে সুন্দর আচরণ সাইনাল সৈনাল ইনসানা মানুষদেরকে আল্লাহ কুরুদের কেউ বলে নাই পশুদের কেউ বলে নাই ছাগলদের কেউ বলে নাই মানুষদেরকে বলতেছেন বাবা সয়নাল ইনসান আবি ওয়ালিদায়ী পিতামাতার সাথে সুন্দর ব্যবহার কর উত্তম আচরণ কর নম্র ভদ্র ব্যবহার কর হামালাথু কেন করবা কেন করবা হামাথু তোমাকে বহন করেছে অংহু তোমার মা ওয়াহনান কষ্টের আলা উপর ওয়াহনিন কষ্টের উপর কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে ও আলা ওয়াহনি ওয়ফিসালহু ফী আমাইন এখানে শেষ নয় তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে তোমার দুধ ছাড়তে দুই বছর সময় লেগেছে যুব আল্লাহ নবী জানেন ব্যক্তি বিশ্ব নবীর দরবারে সে আরজ করলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ নবীজি আমার কাছে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে আল্লাহ নই বলেন কলা উম্মুকা তোমার মা লোকটি বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ তারপরে কে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন কলা উম্মুকা সোম্মা উম্বা তোমার মা তোমার মা চতুর্থ বারে বলেন কলাবু তোমার বাবা মায়ের কথা তিনবার বলেছেন কারণ মা মাখিনী বা তিনটা কষ্ট সহ্য করেছে ওরে যুব আজকে বইয়ের কথা শুনে তুমি মাকে মারতে যাও মাকে গালি দাও গালি গালাস করো কপাল পুরা যুগ আরে তোমার বউ তোমারে কেমন ভালোবাসে জানো আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার যদি একটা পা অচল হয়ে যায় তোমার সুন্দরী বউটা আরেক চান্দুর হাত ধরে পালায়া যাবে কিন্তু তোমার জনম মা তোমাকে কখনো ফালা যাবে না প্রয়োজন হলে তোমার রাস্তায় রাস্তায় করে খাবে মা তোমাকে দিবে না কথা বলেন ঠিক কিনা তাইলে দুই নাম্বার হলো মা পেটে ধারণ করেছে প্রসব বেদনা সহ্য করেছে যেটা বাবা করে নাই প্রসব বেদনা সহ্য করেছে পেটে দারণ করেছে শুধু এখানেই শেষ নয় এরপরও মা তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে মা তোমার জন্য কত কষ্ট করেছে ওরে সন্তান মায়ের গর্ব থেকে ভূমিষ্ঠ হওয়ার পর এখন তোমা এখন তোমার ভিতরে যেমন জোয়ানি ছিল তখন তেমন জোয়ানি ছিল না তুমি কথা বলতে পারতে না তুমি বসলাম তুমি দাঁড়াইতেও পারতে না তুমি কথা বলতে পারতে না তোমার পায়খানার হাজত হয়েছে মা আমাকে পায়খানায় নিয়ে যাও তুমি বলতে পারতে না মা খোদা লেগেছে তুমি বলতে পারতে না কিন্তু তোমার মায়ের মধ্যে আল্লাহ তালা এমন একটা তোমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন তোমার কান্না শুনে মা বুঝতে পেরেছে তোমার খোদা লেগেছে কিনা কথা বলেন ঠিক কিনা মা তোমার কান্না কান্না দেখে বুঝতে পেরেছে তোমার পায়খানার হাজত হয়েছে কিনা ওই পুষ্পাক মাসের শীতের মধ্যে তুমি প্রস্রাব পায়খানা করে কাঁথাটা ভিজায় ফেলছো মা রাগ করে তোমার এই ফালায়াও দেয় নাই বরং ওই ভিজা কাঁথাটা পাল্টায়া শুকনা কাঁথার মধ্যে রাখছে কথা বলেন ঠিক কিনা মা তোমার জন্য কত রাত্র ঘুমাইলার যুব আজকে দুই কথার তিন কথার বউ পায়া মাকে বলিয়া গেছ তিন কথার সাথী পায়া বইলা যায় না আল্লাহ নবীজির দয়া তারা পাবি না বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না মা বাবা অতি আপন মা বাবাকে করো যতন মা বাবা অতি আপন মা বাবাকে করো যতন তিন কটার ছাতি পায়া বুইলা যায় না আল্লাহ নবীর দয়া তারা পাবি মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহ কই বলেন ইজাল্লাইফি ইজ পিতা মাতার সন্তুষ্টি আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টির উপর আর পিতা মাতার ও সন্তুষ্টি আল্লাহ তালার ও সন্তুষ্টি সম্পত্তির উপর অর্থাৎ সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ আর যদি সন্তানের উপর পিতা মাতা অসন্তুষ্ট হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায় नाराज হয়ে যায় কথা বলেন ঠিক কিনা হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন মারদিয়া আনহু ফাকাদ অর্থাৎ পিতা মাতার উপর সন্তানের উপর যদি ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যান বলে শুভানন্দ তাইলে মায়ের পায়ে সন্তানের জান্নাত হাত জান্নাত কে যায় মা দারা হাসতু জেরে পাই মা দারা হাসতু বে পেদার ফরজন্দে পয়দা কোনাত, তিফলে আদর মাহতে গইয়া উ কোনা খেদমতে মাদার পেদার কোন সুবে শাম তাকে বাসি দর্দ আলম নেক না আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন সালাসুদ দাআওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফি তিন ব্যক্তির দোয়া নিঃসংন্দে কবুল কয় ব্যক্তির দোয়া তিন ব্যক্তির দোয়া নিঃসংন্দে কবুল দাআওয়াতুল মাজলুম মাজলুম ব্যক্তির দোয়া ওয়া দাআওয়াতুল মুসাফির মুসাফির ব্যক্তির দোয়া ওয়া দাআওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালিদি এবং সন্তানের জন্য পিতা-মাতার দোয়া কথা বলেন ঠিক কিনা মায়ের দোয়া লাউরে মুমিন মায়ের দোয়া মায়ের দোয়া মুমিন মায়ের দোয়া লাও আমার নবী করেন মায়ের না মায়ের দুয়া না সন্তানের করবে দুয়া মাকে বলে দাও মায়ের দোয়া লৌরে মুমিন মায়ের লাও একটি গেলাস পানির ফলে বাইজিদের কুল তুলে হাত তুলে মা বলে পাইজি কে বানাও মায়ের দোয়া লৌ রে মুমিন মায়ের দোয়া লও মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে কি নিতে হবে দোয়া নিতে হবে আরে মা যদি বদা করে সেটাও কবুল হয়ে যায় কথা বলেন ঠিক কিনা মা যদি সন্তানের জন্য দোয়া করে আরে মায়ের দোয়ায় তো বাইজিত বুঝতামি অলি হয়েছে কথা বলেন ঠিক কিনা কে সেই বাইজিত বুঝতামি গভীর রজনীতে বাইজিৎ বুস্তামির মা গুমের করে বাইজিৎকে বললেন বাবা একটু পানি নিয়ে আসো বাইজিৎ পানি পানি এনে দেখলেন তার মা ঘুমিয়ে বাইজিত মাকে ঘুমের মধ্যে ডাক দেন নাই বাইজি ওই পানিটা রাইখা চলেও যায় নাই বাইজিত পানি রাইখা বসেও পড়ে নাই বরং বাইজি হাতের মধ্যে পানির গ্লাসটা ধরে মায়ের পাশে সকাল সকালবেলা যখন মায়ের মা হাতে পানির গ্লাস দেখে গুম বাইজিৎকে জিজ্ঞাসা করলেন বাবা তোমার হাতে কি বাইজিৎ বললেন মা জননী আপনি গুমের ঘুরে আমাকে বলেছিলেন একটু পানি দেওয়ার জন্য আমি পানি নিয়ে এসেছি এসে দেখি আপনি ঘুমায়া পড়েছেন তাই আমি দাঁড়িয়ে আছি যদি আপনি ঘুমের ঘরে আবার কখন সজাগ পান এরপর যদি আপনি পানি চান আমি যদি পানি সময় মতো না দিতে পারি আর আপনার কষ্ট হয় সেজন্য আমি আপনার জন্য পানি নিয়ে সারাত্র দাঁড়া মা বাইজিদের মা আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করলেন আল্লাহ হে আল্লাহ তুমি আমার সন্তান বাইজিতকে তোমার বন্ধু বানায় নিও একটি গ্লাস পানির জন্য বাইজিত অলি হয়েছেন কার দোয়ায় মায়ের দোয়ায় এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে এমন কোনো কথা বলবে না যাতে মা বাবা কষ্ট পায় কথা বলেন ঠিক কিনা পয়গম্বর মুসা নবী তোর পর্বতে আল্লাহর কাছে আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন একজন নবী আল্লাহর সাথে কথা বলেছেন মুসানবী মুসানবী তোর পর্বতে আল্লাহকে বলতেছেন হেমালি জান্নাতে যেই বান্দা আমার বন্ধু হবে যেই লোকটা আমার বন্ধু হবে দুনিয়াতে তার সাথে আমার সাক্ষাৎ করা দিন আল্লাহ তালা পয়গম্বর মুসানবীকে বললেন হে মুসা, তুমি অমুক বাজারে যাও সেইখানে একটা কসাই আছে সেই জান্নাতে তোমার বন্ধু হবে পয়গম্বর মুসালেহি মুসালাইহি সালাহু আল্লাহ আল্লাহুল আল আমিলের নির্দেশে সেই উল্লিখিত বাজারে গেলেন এবং সেই কসাইকে দেখতে পেলেন সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন দেখলেন কসাই কি করে সন্ধ্যা যখন নেমে আসলো দেখলো কষা একটা পুটলার মধ্যে কিছু টুকরা নিয়ে বাড়ির থেকে যাত্রা করলেন পয়গম্বর মুসানবী কষাইয়ের কাছে গিয়ে বলতেছেন আমি একজন মুসাফির আজকের রাত্রটা কি তোমার বাড়িতে আমাকে আশ্রয় দিতে পারবে কসাই রাজি হলে পয়গম্বর মুসানবী কষাইয়ের সাথে তার বাড়িতে গেলেন কসাই বাড়িতে গিয়া গোস্তের টুকরাগুলো ভালো করে পরিষ্কার করে রান্না করলেন এরপর ঘরের এক স্থান থেকে জীর্ণ শীর্ণ এক বিদ্যাকে বের করলেন তার কাপড় চোপড় ধুয়ে রৌদে শুকালেন এরপর চামচ দিয়া গোস্তের জুল খাওয়ালেন তৃপ্তির সাথে তার মাকে এরপর আবার কাপড় চোপড় পরে আবার ঘরের এক স্থানে যখন রাখতেছিলেন ওই বিদ্যাকে কষায়ের মাকে তখন ওই বিদ্যা মা মুখ নেড়ে বীর বীর করে কি যেন বলল موسی নবী কসাইকে জিজ্ঞাসা করলেন বীর বীর করে কি বলতেছে তখন কসাই বলতেছে উনি এই বলে দোয়া করতেছে আল্লাহ জান্নাতে তুমি پیغمبر موسی আলাইহিসসালামের বন্ধু বানাও আমার সন্তানকে কসাইকে তার মা বলতেছে আমার সন্তানকে জান্নাতে তুমি পয়গম্বর موسی নবীর বন্ধু বানাও তাইলে মায়ের দোয়ায়

তাইলে মার বদার কারণে মা কষ্ট পাওয়ার কারণে আলকামার জবান দেয় কালে মা বের হইতেছে না আল্লাহ বিস্তারিত সঙ্গে হালকা বলে দেয় আল্লাহ নবী বেলাল বেলালু তাল্লাহকে আলকামার নিকটে পাঠাইলেন যে গিয়া দেখো আলকামার কি অবস্থা গিয়া দেখে সাহাবিরা গিয়া দেখে আলকামার জবান দেয়া কিছুই বের হইতেছে না তখন বেলাল রাজি আল্লাহ তালু বিশ্ব বিশ্বনবীর দরবারে সে বলতেছে হুজুর আমরা তো সাহাবিরা অনেক আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু আলকামার জবান দেয় কিছুই বের হইতেছে না আল্লাহ নবী বুঝতে পারলেন যে মায়ের বদার কারণে তার জবান দেয়া কালেমা বের হইতেছে না তখন আল্লাহ নবী বলতেছে আলকামার মাকে সামনে রেখে বলতেছে এই বেলাল এখানে লাকড়ির মধ্যে আগুন ধরাও এবং সে আগুনের মধ্যে আলকামাকে পোরাও তখন আলকামার মা বলতেছে ধারণ করতে পারবো না আল্লাহ নয় বলতেছেন আরে দুনিয়ার আগুন তো সামান্য হাতে লাগলে হাত জ্বলে পায়ে পায়ে লাগলে পা জ্বলে শরীরের যে কোনো অংশের মধ্যে লাগলে ওই অংশটুকুই জ্বলে কিন্তু জাহান্নাবের আগুন তো দুনিয়ার আগুনের মতো না দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তার জাহান্নামের জাহান নামের আগুন ওই জাহান নামের আগুন শরীরের যে কোনো অংশের মধ্যে লাগুক না কেন কলিজাপুরে বুনা হয়ে যাবে তখন যখন আল্লাহর নবী আলকামার মাকে বলতেছেন এক পর্যায়ে সন্তানের বয়াবহ ভয়াবহ পরিণতির কথা দেখে আল্লাহর নবীর সামনে বলতেছেন আলকামার মা এরাসুল্লাহ আমি আলকামে আলকামাকে মাফ করে দিলাম এরপর আলকামার জবান দেওয়া কালেমা পড়তেছে আলকামা কালেমাল মুহাম্মদুর রসুল্লাহ এজন্য আমার অনুরোধ রইল যে আমাদের যাদের আব্বু জীবিত আছে কখনো আম্মুকে কষ্ট দিব না আজ থেকে ওয়াদা করবেন আব্বু আম্মুকে কি করবেন না কষ্ট দিব না মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে মারকলি যায় আঘাত দিলে ক্ষোধা না এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নিলে আল্লাহর অলি হওয়া যায়